কুড়ি মাল নিয়ে আসো, পয়সা দাও না নাকি? হ্যাঁ বাবাজিরা, তোর হবে কি বাবে বাবু, সব সব এই তোর এত সুন্দর কালার আর এত ছুঁচ পাড়া নাক আর এই যে মিষ্টি হাসি, যেটার জন্যে পরের মেয়ে গলায় দিয়েছে ওর নাই ফাঁসি। এই সুন্দর ডিজাইনটা বানিয়েছে কে? ওই আল্লাহর সঙ্গে তোমার বাচ্চার পরিচয় করিয়েছ? করাও নাই। তাহলে তোমার নাম কি? নেমো খারাপ। একে আরবি ভাষায় কি বলে? জালিম। কি বলে? জালিম। আর নবী বলেছেন জালিম লা ইয়াদখুলুল জান্নাহ, জালিম কোনদিন জান্নাতে। এবার আপনি কোথায় যাবেন ঠিক করেন, আমি আর বাকিটা বলবো না, ওটা বুঝে নিতে হবে। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, সেটা শোনাচ্ছিলাম, প্রথমে আল্লাহকে বিশ্বাস করি, বিশ্বাস করতে শিখি। এখন ইসলাম জন্মসূত্রে পাওয়া যায় না, ইসলাম শিখতে হয়, ধর্ম শিখতে হয়। আমি আপনি তো জীবনে শেখার জন্য কোনো ইচ্ছা প্রকাশ করেছি? ওই বাপ মুসলমান ছিল, আমি মুসলমান হয়ে গেছি, দাদু নামাজ পড়তো, আমি নামাজ পড়ি। জীবনে নামাজ শিখেছেন? শেখেন নাই। আর না শিখে যে মাল কাজ করবে, ও তো অ্যাক্সিডেন্ট করবি করবে। এই জন্য মেরে মোহতরম দোস্ত আমি বলি নাই, এটা আমি বলি নাই, এটা আল্লাহ পাক তার কালামে পাকে বলেছেন। আমি জাইনুল আবেদিন যত ভালো বলি ভুল হতেই পারে, কিন্তু রব যেটা বলেছে ওখানে ভুল হওয়ার কোনো কায়দা নাই। কোথায় আছে? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা ফাযালিকা জাযাউহুম জাহান্নাম। বাঁদিকে মারলে কি বুঝবেন? ভুল বললো জানবেন জাহান্নাম। জাহান্নাম কোন দিকে? বাঁদিকে। আর জান্নাত? হ্যাঁ, ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ওয়া আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল, ওখান থেকে চুরি করেছে। আর বাঁ দিকটাকে বেশি পছন্দ, ও চৌধুরী হোক আর কোরাইশি, পাক্কা সালা জাহান্নামী, এটা নাম লিখে রাখবেন। যার বাঁ হাত বেশি চলে, বাঁ দিকে বেশি চলে, লোকের বাঁয়ে বেশি হয়, জানবেন মালটা ভালো। হ্যাঁ, বুঝে যান? আরে শুনুন না, কোরআন শরীফের পারা নাম্বার ষোলো, সূরার নাম সূরা কাহাফ, আয়াত নাম্বার একশো পাঁচ। একেবারে দেখবেন ঠিক ডান দিকের পৃষ্ঠার মিডিল পয়েন্টের নিচের আয়াত, রব শোনাচ্ছে, আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। ওদের মনে মনে ধারণা দারুণ কাজ করেছি, মোটেই ভালো খারাপ না, এত কাজ করেছি আল্লাহ দেখি কোন দেবে, কিন্তু একবারও কোনোদিন তাহকিক করে নাই কোরআন হাদিস এটা পাওয়া যায় কিনা। আল্লাহ বলেন ফাহাবিতাত আমালুহুম, ওদের আমলগুলো পুরোটাই পচিয়ে দেবো, কিয়ামতে ওজনের খাতায় তুলবো না, আর আমি ডেকে জাহান্নাম দেখিয়ে দেবো বাঁচার রাস্তা। এই জন্য ধর্ম শিখতে হয়। দুবার হজ করে চলে এসেছে, রাস্তায় জামা পাওয়া যায় চারটে কিনে নিয়েছে, জুমার দিন পরে তাকে ও যত বড় জামা তার থেকে বড়, হাজির থেকে হাজির জামা যদি বলে, এ শুনেছে বড় জামা পরা ভালো, কিন্তু ওর থেকে যে বড় পরা ভালো নয় মাল জানে না। এইবার যখন জুমার নামাজ পড়তে যাচ্ছে এরকম ধরে যাচ্ছে, তো পাড়ার বউরা মনে করছে না বুড়ো বয়সে মোচমানি হয়েছে না কি রে, তাহলে সামনের কাপড় উঁচু করে তো মোচমানি দেওয়ার ছেলে যায় না, ইয়ে মাল কি করতে যাচ্ছে। এই ছেঁচড়ের কথা কাল প্রথম বোঝা দরকার ছিল যে বড় জামা পরা ভালো, তবে বর্গিটের উপরে ভালো, নিচেতে ভালো। ধর্ম শিখতে হয়, এই জন্য বললাম বাস এখানে থাক। ঠিক তারপরেই শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ তাজদারে মদিনা সরওয়ারে কায়নাইন ফখরে দোজাহান ইমামুল আম্বিয়া খাতিমুন নবীন আশিকুল আরিফিন শফিয়ে মুজনবিন আনিসুল গরিবিন আশিকুল মুরাদিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, যিনি উম্মতের জন্য চিরজীবন কেঁদেছেন, আজও যিনি কাঁদছেন, কিয়ামতে যিনি উম্মতের জন্য কাঁদবেন এমন উম্মত প্রেমিক নবী। ঠিক তারপরেই শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ, যিনি কায়নাতের সমস্ত উম্মতের কান্ডারি এই নবীর জন্য, সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিতভাবে বর্ষিত হোক তার সকল নেক বান্দা বান্দিদের উপরে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। মোহতারাম বুজুর্গ, এইখান থেকে কিছু চুরি শুনিয়ে দিই, তারপরে কোরআন হাদিস শোনাচ্ছি। আমরা সকলে শুনেছি, জিন্দেগি ভর শুনেছি, আজ শুনছি, যতদিন বাঁচবো শুনবো। এটা জান্নাতের বাগান, শুনেছি না? আর এই বাগানে যারা এসে বসে যাবে আল্লাহ ওদের জীবনের গুনাহ মাফ করে দেবে। আপনি যে সুবহানাল্লাহ বললেন, বুঝে বলেছেন?
এই যে কথাটা বলেছে গুনাহ মাফ হবে, সবার হবে না শুধু আমাদের চারজনের হবে? জোরে বলে সবার হবে। আপনি কোন অ্যাঙ্গেল থেকে বললেন, কি করে বুঝলেন যে সবার গুনাহ মাফ হবে? মৌলভী সাহেবরা বলেছে বলে, আগে বলেছি মৌলভীদের সব কথা শুনবেন না। এই যে কথা যারা বলেছে হয় তিনি বুঝে বলেন নাই, আর তা না হলে তিনি না বুঝে বলেছেন, আপনি না বুঝে ভুল শুনেছেন। এই কথাটা ডাহা মিথ্যা ভুল কথা। লাখনৌর জামিনে বলে যাচ্ছি, ইউপির যত ওলামা আছে জিজ্ঞাসা করবেন, যদি কেটে দেয় তো আমি এসে গলা পেটে দেবো, কুরবানি করার জন্য গরু কিনতে হবে না, আমাকে দিলেই হবে। আর যদি সত্য হয় তাহলে মেনে নেবো ইনশাল্লাহ। জোরে বলেন, মেনে নেবো ইনশাল্লাহ। শুনে রেখে দেন, কারণ যিনি কথাগুলো বলেছেন আপনি সেই কথাগুলো বুঝতে পারেন নাই। হয়তো আমি চলে গেলে বলবে কি আবার ফুটুনি মৌলবি, ওই বুঝে তার কেউ বুঝে নাই বলতে পারে, ওই টাকায় তার বোঝে নাই বলতে পারে। আমার তাতে দুঃখ নেই, তবে আমি তার একটা সেফাত বলে যাচ্ছি, শোনেন। মহতরম দোস্ত বুজুর্গ।